আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ শুকর আদায় করছি যে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলাম। নামাজ আদায়ের পর আমার পড়োশি হাসান মামা, হাসান মামার বাড়ির উপর দিয়ে মসজিদে যাওয়া আসা করি। কালকে সারাদিন ডালিম আমার ছোট ভাইয়ের কথা আমি ভুলতে পারিনি। সারাদিন মনটা আচ্ছন্ন হয়েছিল। এত অল্প বয়সের একটা ছেলে এত হঠাৎ এভাবে চলে যাবে, এটা আসলে মানা যায় না। যদি আমরা জানি যে বয়সের কোনো সীমা নেই, কখন কাকে চলে যেতে হবে কেউ বলতে পারে না। তারপরও যখন অল্প বয়সের কেউ মারা যায়, তখন সেটা মেনে নেওয়া খুব কষ্টকর হয়। নামাজ পড়ে এসে ওই ডালিমদের বাসার সামনে একটা স্টলে চা খাই সবাই মিলে। চা খেয়ে এসে বসে কিছু কথা বলার ইচ্ছা হলো। এই ক্ষণিকের দুনিয়া, স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। হ্যাঁ, তবে হয়তো আপনারা বলবেন যে তাহলে কি দুনিয়া করা যাবে না? আল্লাহ তাআলা বলেছেন দুনিয়া, দিন এবং দুনিয়া দুটোই করতে হবে, পরকাল এবং আখেরাতের কাজ করতে হবে। একটা হাদিসে বলছে, এইভাবে হাদিসে এসেছে কথাটা, তোমরা যখন নামাজে দাঁড়াবা তখন মনে করবা এটাই তোমাদের শেষ নামাজ, জীবনের শেষ নামাজ এটাই। একই হাদিসের পরবর্তীতে বলা হচ্ছে যে তোমরা যখন দুনিয়াবি কাজে নিমগ্ন হবা তখন মনে করবা যে অনন্তকাল আমাদেরকে বেঁচে থাকতে হবে। একই হাদিসের। তার মানে দুনিয়া করার সময়ও এটা চিন্তা রাখতে হবে অনন্তকাল বেঁচে থাকবো। আবার নামাজের সময় মনে করতে হবে এটাই আমার শেষ নামাজ। তার মানে নামাজ যখন আমি পড়বো তখন আমি দুনিয়া ভুলে যাব। কোথায় কোন সূরা পড়বো, কোন সূরা পড়বো, কোন রুকুতে কি করব, রুকুতে কতটুকু সময়, ধৈর্য সহকারে নামাজ পড়তে হবে যখন মনে করবেন এটাই আমার শেষ নামাজ।
তাই নামাজ, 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 নামাজ ছাড়া মুসলমানের পরিচয় নাই। আমরা মনে করি নামাজ পড়ে যে সময়টা নষ্ট করবো সে সময়টা আমি অন্য কাজে ব্যয় করব। ছাত্ররা মনে করে যে আমার লেখাপড়ার ক্ষতি হবে, ওই সময়টুকু আমি লেখাপড়া করব। কিন্তু আসলে কি ঠিক? আল্লাহ বলছেন, তুমি আমাকে ইবাদতে সময় দাও। এটা কুরআনের একটা আয়াতের তর্জমা এরকম, তুমি আমাকে সময় দাও। কিভাবে সময় দেবে? ইবাদতের মাধ্যমে। তুমি আমাকে সময় দাও, আমি তোমাকে প্রশস্ততা দান করব। প্রশস্ততা মানে কি? প্রশস্ততা বলতে জীবনের সুখ, দুঃখ, রিজিক, স্বাস্থ্য সবকিছু বোঝায়। এক হাদিসে আছে, আপনার নামে যেটা বরাদ্দ আছে সেটা আপনার কাছে এসে হাজির হবেই, সেটা যদি 7 পাহাড়ের নিচেও থাকে। আপনার ভাগ্যে যেটুকু আছে সেটুকু আসবেই। তবে হ্যাঁ, আমরা আল্লাহর কাছে ইচ্ছা করলে ইবাদতের মাধ্যমে আরো কিছু চেয়ে নিতে পারি, যার মাধ্যমে আরো কিছু আমরা পেতে পারি। তাহলে বলছে যে তুমি আমাকে সময় দাও, আমি তোমাকে প্রশস্ততা দান করব। যদি না দাও, ওই আয়াতেরই আর এক অংশে বলছে, যদি না দাও আমি তোমার ব্যস্ততা বাড়িয়ে দেব। ব্যস্ততা বাড়িয়ে দেবো মানে আপনি দেখেন আপনার আশেপাশে অনেক লোক সারা দিন দৌড়াদৌড়ি করছে, অনেক খাটাখাটনি করছে, কিন্তু বরকত নাই। আবার অনেককে দেখিয়েন আপনার আশেপাশে অল্প ইনকামেই অনেক কিছু করছে। কেউ বিদেশ যে দেখেন, কেউ বিদেশ যে ফেল মারছে, কেউ আবার বাড়ি গাড়ি অট্টালিকা করছে। যারা একবারে নিডি পারসন, গরিব ঘরের সন্তান, দেখেন আপনার আশেপাশে আজকে বড় বড় প্রাসাদ তৈরি করছে। এক একটা বাড়িকে প্রাসাদই বলতে হবে। আমি গতদিন আমার বিয়ায়, ওটা তো আমি লাইভ করেছিলাম, আমার এক বিয়ের মেয়ের বিয়েতে গেলাম, আলহামদুলিল্লাহ। তার বাড়ি দেখে আমি অবাক, সে বাইরে ছিল, এত খরচ করেছে, বাইরে এটাই মনে হচ্ছে আসলে এটা প্রাসাদ।
অথচ অনেকে যে সাকসেসফুল হতে পারে না। এটা কারণ কি? এটা সে আল্লাহর রহমত, সে রহমতের অভাব। এই জন্য আমার অনেক ভাই বাইরে থাকে, আমি সেই ভাইদেরকে বলবো, নামাজ নামাজের মতো পড়ো। হ্যাঁ, অনেক বাইরের ছেলেপুলাকে আবার দেখি বাড়ি এসে নামাজ ছেড়ে দেয়। তো বললেই বলবে, আমি বাইরে ছিলাম তখন রেগুলার নামাজ পড়তাম ভাই। তুমি রেগুলার নামাজ মানে দেখা দেখি, আর পাঁচজনা বসেও দেখা দেখি, এই নামাজ কাজে লাগবে? দেখুন, আমার ছোট ভাই ডালিমকে দেখে, একে দেখে আপনারা চিন্তা করুন, কয়দিন এই দুনিয়াতে সে থাকলো, ছেলে পুলে গেলা মানুষ হয়নি, সে জীবনের কতটুকু স্বাদ পেল, অথচ দুনিয়া থেকে চলে যেতে হলো। তবে আপনি ইহকাল পরকাল দুটাই আপনাকে আল্লাহ উপভোগ করার সুযোগ দিয়েছেন, কিন্তু সেটা শরীয়তের সীমারেখার মধ্যে। এবং প্রথম কথা, আপনাকে নামাজ পড়তে হবে, নামাজ নামাজের মতো পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। মসজিদে গিয়ে তাড়াহুড়া করলে চলবে না। ওই যে বলছে তুমি আমাকে সময় দাও, আপনি বেশি বেশি মসজিদে সময় দেন, আপনার বেশি বেশি রিজিক প্রশস্ত হবে। আল্লাহ বলছে, হে রাসূল, আপনাকে তো আমি ইবাদতের জন্য পাঠাচ্ছি, রিজিকের চিন্তা তো আমি করব। অথচ আমরা রিজিকের জন্য কি করছি, এবং একমাত্র রিজিকের কারণে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি। দেখুন, আমরা বেশিরভাগ আমরা না পাচ্ছি ইহকালে শান্তি, না পাবো পরকালে শান্তি। অথচ আমি যদি পরকালে শান্তির উদ্দেশ্যে কাজ করি, পরকালে শান্তির উদ্দেশ্যে ইবাদত করি, ইনশাআল্লাহ এই কালেও আল্লাহ আমাকে শান্তি দিবে। আল্লাহ বলছেন, তুমি আমার ইবাদত করো, তোমাকে ইহকালে শান্তি দিব, পরকালে মুক্তি দিব। আল্লাহ তার কোরআন আমাদেরকে শিখাচ্ছে কিভাবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। তুমি বলো, হে আল্লাহ, আমাকে দুনিয়াতে হাসানা দাও। হাসানা বলতে ভালো, ভালো বলতে কি, সব দিক থেকে ভালো, ছেলের শান্তি, মেয়ের শান্তি, স্ত্রীর শান্তি, বউয়ের শান্তি, জামাইয়ের শান্তি, এটা হাসানা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, এবং আমাকে আখেরাতেও হাসানা দাও, আখেরাতেও ভালো দাও। ওয়াকিনা আযাবান নার, আমাকে দোজখের আগুন থেকে তুমি বাঁচাও। আল্লাহ তার পাক কোরআনে শেখাচ্ছেন। দেখেন, এই ছোট্ট একটা দোয়া, এটা সবাই জানি আমরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তা আসুন, যে যাই করি, নামাজ রেগুলার রেগুলার হই। অনেকেই মৌসুমি নামাজ পড়ে, যে বাইরে থাকে নামাজ পড়ে, বাড়ি এসে নামাজ পড়ে না। এই নামাজে আল্লাহ আরো রাগান্বিত হন। আসুন, আমি আর আমার লাইফ দীর্ঘায়িত করব না। আমি বারবার একই কথা বলবো, আপনি নামাজ পড়ুন, আপনার সুবিধা অসুবিধা। আল্লাহ বলছে, তোমার যদি একটা ছুঁচ সুই দরকার হয় তাও আমার কাছে চাও, তোমার জুতার ফিতা দরকার তাও আমার কাছে চাও। আল্লাহ প্রতিদিন শেষ রাতে নিচ আসমানে নেমে আসে। আচ্ছা বলে, বলো তোমাদের কার কি দরকার? আমরা কয়জন চেয়েছি ভাই বলেন তো? আপনি যদি এক্ষুনি আপনার 50,000 টাকার দরকার হয়ে পড়ে, আপনি রাতে শুয়ে শুয়ে চিন্তা করবেন কার কাছে গেলে টাকাটা আমি পাবো, কোন এনজিওর কাছে গেলে কিস্তি তুলতে পারবো। আস্তাগফিরুল্লাহ। আপনি কি নামাজে দাঁড়িয়ে বলেছেন দু রাকাত নামাজ পড়ে, আল্লাহ আমাকে আপনি ব্যবস্থা করে দেন? বহু বহু হাদিস আমরা শুনেছি, ওয়াজ নসিহত শুনেছি যে মানুষের এরকম প্রয়োজন আল্লাহ পূরণ করে, কিন্তু আমরা তো চাই না। আমরা সেভাবে নামাজও পড়ছি না, সেভাবে চাইছিও না। চোখের সামনে দিয়ে আমাদের ছোট ভাইয়ের মতো কত ভাই চলে যাচ্ছে, আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। ওই যে আল্লাহ বলছে যে আমি অন্তরে মোহর মেরে দেব, তো মনে হচ্ছে আমাদের সবার অন্তরে মোহর মেরে দিয়েছে, আমরা কোনো ভ্রুক্ষেপ করছি না। তা আসুন আমরা আস্তাগফিরুল্লাহ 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 পড়ি এবং আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহর কাছে ক্ষমা চাই। এবং যে ভাইয়েরা এখনো নামাজে গাফলতি করছেন, আসুন আমরা আজকে থেকে নামাজের ব্যাপারে মনোযোগী হই। আল্লাহ আপনাদেরকে পরকালের কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।